দাদা নাচাও একটু, নাচাও দেখি বিরিয়ানিটা, তাই না?
না, খাবার জিনিস নাচাতে নেই গো, খাবার জিনিস নাচিয়ে অপমান করে লাভ আছে? অন্যকে নাচাতে আছে কোনোদিন?
বাহ,
গোটা মুরগি, গোটা মুরগি, সৌরভের গোটা মুরগির বিরিয়ানি, দেখে নাও, দেখে নাও। দেখো নাচাচ্ছি না, গোটা মুরগির বিরিয়ানি, এই দেখো ছেড়ে যাচ্ছে, এই দেখো ছেড়ে যাচ্ছে, দেখো ছেড়ে যাচ্ছে, দেখেছো ছেড়ে যাচ্ছে।
যা যা, এ এ কি হলো দাদা এটা? বাহ বাহ বাহ।
গোটা মুরগির বিরিয়ানি, গোটা মুরগির chicken biryani, ঠিক আছে? প্রথম টাইম গোটা ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম, ঠিক আছে, কৃষ্ণনগরের প্রথম। এখনো আছে
দাদাকে যখনই বললাম গোটা মুরগি নাচাও, দাদা বলছে নাচাতে পারবে না।
না, মালিক জিনিস নাচাবো না বাবা।
সিরিয়াস, আমার কিন্তু পুরো মাথাটা খারাপ হয়ে গেছে বস। শুনছি নাকি মাত্র পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে নাকি গোটা মুরগি দিয়ে পাঁচটা ডিম দিয়ে পাঁচজনের জন্য লিমিটেড রাইস আরো নাকি বিরিয়ানি দিচ্ছে। কোথায় সৌরভ দা, কি কৃষ্ণনগরের ভাইরাল সেলিব্রিটি সৌরভ দা। সিরিয়াসলি আমি কিন্তু লিটারেলি শখ খেয়ে গেছি। এবার তোমার যাবো, ভিতরে যাবো, কিছুটা প্রসেসিং দেখাবো, তোমাদের জানাবো যে কেমন লাগছে এ টু জেড। আর বিরিয়ানি আর বিরিয়ানি ট্রাই তো করবোই। তো যাই হোক, আসো ভিতরের দিকে যাওয়া যাক।
এই দেখো দেখতে পাচ্ছ গোটা কৃষ্ণনগরের বুকে, গোটা কৃষ্ণনগরের বুকে ফার্স্ট টাইমে সৌরভ এনেছে গোটা মুরগির বিরিয়ানি। এখানে পুরোপুরি ধরো রোগানটা আছে, রোগানটা দেওয়া আছে, হোল চিকেনটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে আলু দেওয়া আছে, এখানে আলু বোখারা দেওয়া আছে, সঙ্গে বেরেস্তা আছে আর খোয়া ক্ষীর দেওয়া আছে, ঠিক আছে। আমার সবথেকে বড় কথা যেটা এই লোকে বলে না সিক্রেট মশলা, সিক্রেট মশলা, কোনো সিক্রেট মশলা হয় না, যেগুলো প্রপার মশলা সেগুলো ইউজ হয়েছে, আর কিচ্ছু না। কোন লোক বলে যে সিক্রেট মশলা, সিক্রেট মশলা অ্যাকচুয়ালি হয় কি? মশলাগুলো যদি নাই এসে থাকে তাহলে তোমরা সিক্রেট মশলাটা জানলে কোথা থেকে? চিকেন দেওয়া হয়ে গেছে, যে পেঁয়াজের রস রোগানটা সেটাও দেওয়া হয়ে গেছে, আলু দেওয়া হয়ে গেছে, খোয়া ক্ষীর, আলু বোখারা যেগুলো চাই বাদ বাকি, অনেকে আলু বোখারা দেয় অনেকে দেয় না। তো হাফ ডান হয়ে গেছে, এবার যে সাইজটা হবে দম দেবো, ব্যাস রেডি। একটা গোটা আস্ত মুরগি যখন একটা প্লেটিং হবে পাল্টি করে, তখন মুরগিটা পুরো উপরে থাকবে, ঠিক আছে। লং গ্রেন রাইস, পুরো রাইসটাকে বয়েল করে নিয়েছি। রাইস বয়েল করার পর এই যে দমের জন্য রেডি করছি। গোটা মুরগির বিরিয়ানি কিভাবে হয় দেখে নাও, ভালোবাসার শহর কৃষ্ণনগরে এই বিরিয়ানির একটাই ঠিকানা, সৌরভের বিরিয়ানি। যাকে বলবা, যত লোককে বলবা এক নামে চেনে। যে কোনো কাউকে বলবেন যে সৌরভ রায়ের বাড়ি যাবো, এক কথায় নিয়ে চলে আসবে।
আর গোটা মুরগি, তাই তো?
গোটা মুরগি খেতে হলে গোটা মুরগি, গোটা মুরগি, সৌরভের গোটা মুরগির বিরিয়ানি, দেখে নাও, দেখে নাও।
বাবা,
খুলে পড়ে গেল তো।
এই দেখো পুরো গোটা মুরগি, গোটা মুরগি এরকম এরকম সাইজে দেখো, মাংস তো ভর্তি, হাড্ডি কম
পুরো চিকেন লেগ পিস, তাই তো? গোটা মুরগির বিরিয়ানি একদম। ভাই সাব, আমার কিন্তু এটা দেখে একটা জিনিস রীতিমতো কিন্তু মনে পড়ে যাচ্ছে, যাই হোক সেটা বলছি না। দেখি রাইসটা একটু ঝরিয়ে দেখাও দেখি দাদা।
একদম সেই প্রপার। এই যে রাইস ঝরানোর কথা বলছে, এই দেখো, এই দেখো, এই দেখো তেল ঝরবে, এই দেখো তেল ঝরবে, তেল মশলা ঝরবে একদম।
পুরো ঝুরঝুরে লং গ্রেন্স রাইস রয়েছে, তাই তো? মানে রাইসটা ঝরালে গার্নিশিং হয়তো নষ্ট হয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ, ওর জন্যই ঝরাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
কেন খাবার জিনিসটা শোনো, আগেও বলেছিলে তোমরা, পহলে দর্শনদারি ফির গুণ বিচারি, সেম জিনিস এটা, দর্শনই দেখো খিদে পেয়ে যাবে।
একদম একদম একদম। এই যে যে বিরিয়ানি যে কোয়ান্টিটি দিচ্ছে, মানে একা তো খাওয়া সম্ভব না, সেজন্য কিন্তু জেঠিমা এবং সৌরভদা কিন্তু মোটামুটি সবার জন্য দিয়ে দিচ্ছে, তাই তো সৌরভদা নাকি?
একদম একদম স্যার।
করে দিচ্ছি।
আচ্ছা, এই যে এতটা কোয়ান্টিটি আর এরকম সুন্দর গার্নিশিংটা এবার কিন্তু প্রায় শেষ হয়ে যাবে, কিছু করার নেই। তো বস, আমি কিন্তু এখন সেই সৌরভদার দোকান থেকে নিয়ে নিয়েছি গোটা মুরগির বিরিয়ানি, আর এইরকম একটা পেল্লাই মার্কা লেগ পিস নিয়ে নিয়েছি। মানে পুরো গোটা মুরগি তো আমি খেতে পারবো না। আর দেখো স্যালাড যদি কথা বলি, এরকম গাজর দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আর এরকম বড় সাইজে আলু দিয়েছে, আর পুরো লং রেঞ্জ ঝুরঝুরে কিন্তু রাইস রয়েছে। আর সুন্দর, এটা কিন্তু পুরো অথেন্টিক হায়দ্রাবাদি স্টাইলের রাইস রয়েছে। চলো খেয়ে দেখি। আর দাদা বলছে আগের বার তো বিরিয়ানি খেয়েছি রাহুল ভাই, এবার বিরিয়ানি খেয়ে দেখো নাকি আলাদাই লাগবে, ট্রাই করে দেখি। আর সুন্দর কিন্তু একটা স্মেল আসছে বস, না বলে কিন্তু বোঝানো যাবে না। দেখ ফার্স্টে একটু রাইসটা খালি খালি খেয়ে দেখি, চলো। ধরো প্রথমবার খেয়ে যেটা বুঝলাম, সত্যি কথা বলতে অথেন্টিক হায়দ্রাবাদের যে ফ্লেভারটা আছে না, সেটা কিন্তু দাদা এবার আনতে পুরোপুরিভাবে সাকসেস হয়েছে। যাই হোক আরেকবার ট্রাই করে দেখি। হুম, কি যে লাগছে না বললে তোমরা বুঝতে পারবে না, না খেলে তোমরা বুঝতে পারবে না। মামা পুরো আলাদাই, পুরো আলাদাই। এইবার আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শুধু Krishnanagar না, পুরো পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে যাবে সৌরভদার গোটা মুরগির বিরিয়ানি দেখে, ঠিক আছে? আর এরকম সাইজ রয়েছে। আর এই বিরিয়ানি নাকি, আর এই বিরিয়ানি নাকি খেতে পারবে পাঁচজনের জন্য আনলিমিটেড রাইস না, বাট ধরো এক দুবার শেষ হয়ে গেলো সেক্ষেত্রে দেওয়া হবে। কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, যে জায়গায় আজকে বিরিয়ানির দামই প্রায় এক দেড়শো টাকার উপরে, সেই জায়গায় নাকি মাত্র পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে এখানে পেয়ে যাবে পাঁচজনের জন্য গোটা মুরগির বিরিয়ানি আর পাঁচজনের জন্য লিমিটেড রাইস, জাস্ট ধরা ছোঁয়ার বাইরে। আর ভালো কথা, একটা জিনিস তোমাদের বলতে কিন্তু ভুলে গেছি, এখানে কিন্তু পাঁচটা ডিমও দেওয়া হচ্ছে। আমরা কিন্তু আজকে ফার্স্ট দিন এসেছি, যেটা ফার্স্ট শুরু করেছে সেটা কিন্তু আজকে ভুলে গেছে ডিম দিতে, বাট এখানে কিন্তু ডিমও থাকছে। আর এটা কিন্তু পুরোপুরি কলা পাতার মাধ্যমে দেওয়া হয়, এবং যদি কেউ মনে করে যে এমনিতে পাতা খাবে সেক্ষেত্রে এমনি পাতাও দেওয়া হয়। তো যাই হোক, বেশি বক বক করবো না, যে পেঁয়াজ দিয়ে আমি, আর তোমাদের রাহুল ভাই কিন্তু পেঁয়াজ খেতে বেশ ভালোবাসে, পেঁয়াজ দিয়ে নিয়ে নিয়েছি দেখো। হম মামা কি বলবো, সিরিয়াসলি ভালো লাগে, সিরিয়াসলি পুরো জেনুইন রিভিউ দিচ্ছি, কোনো বাসি বা কোনো বাজে রিভিউ দেবো না, একদম মন থেকে বলছি, না উঁচু করে বলছি, সিরিয়াসলি ভালো লাগছে। যাই হোক, আর এই রয়েছে আলু, জাস্ট দেখো পুরো মোমের মতো গলে যাচ্ছে। হুম, আলুর সঙ্গে একটু বিরিয়ানিটা খেয়ে দেখি, না খেলে কিন্তু বোঝা যাবে না। মামা সৌরভ তো যদি এভাবে চলে না, জানি না একদিন কোথায় যাবে এই বিরিয়ানি নিয়ে, মানে একটা আলাদাই ব্যাপার, আলাদাই লাগছে, আলাদাই। আর এইটা হচ্ছে চিকেন। চিকেনটা খাওয়ার আগে তোমাকে একটু দেখাই যে কতটা বয়েল হয়েছে, জাস্ট দেখো পুরো কিন্তু খুলে খুলে আসছে, এই যে এই যে পুরো খুলে খুলে আসছে। তো যাই হোক চলো খাওয়া যাক।
হুম, তো এরকম বিরিয়ানি যদি হয় না বস, সপ্তাহে একদিন করে আর কি চাই। তো যাই হোক, এই রয়েছে চিকেন। তো চিকেন দিয়ে বিরিয়ানি ট্রাই করে দেখি কেমন লাগে, ঠিক আছে মামা? তো বাস একটা কথাই বলবো, তোমরা কিন্তু অবশ্যই আসো বিরিয়ানি ট্রাই করতে। দাদা কিন্তু আগেও দেখিয়েছে অনেক জায়গায় biryani ninety nine combo, but সেগুলো কিছু কারণ বাট সেগুলো কিছু কারণের জন্য হয়তো সেগুলো সেখানে সার্ভাইভ করতে পারেনি, তার যার ফলস্বরূপ কিন্তু দাদা এখন নিজের বাড়িতে বিজনেস শুরু করেছে। আর আমি একটা জিনিস যেটা বুঝলাম যে এই বিরিয়ানি যদি দাদা কন্টিনিউয়াসলি রাখে, সত্যি দাদা একদিন ভালো একটা জায়গায় যেতে পারবে। তার মধ্যে রয়েছে এত চিপেস্ট প্রাইসে একটা গোটা মুরগির দাম প্রায় এখন দিনে তিনশো সাড়ে তিনশো টাকা, সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচজনের জন্য পাঁচটা ডিম প্লাস গোটা মুরগি দিয়ে রাইস দিয়ে পাঁচজনের জন্য লিমিটেড রাইস এক দুবার তো দেওয়া হয়। জানি না বাস পাঁচশো নিরানব্বইটা কি করে দিচ্ছে। আর পুরো অথেন্টিক একদম হায়দ্রাবাদি স্টাইলের যে বিরিয়ানিটা হচ্ছে, ঠিক আছে। আর জাস্ট দেখো, কোনো কিন্তু দেখো এক্সট্রা গ্রেভি নেই, বা এখানে কিন্তু কোনো পাম্প অয়েল বা কোনো কিছু কিন্তু ইউজ করা হয় না, একদম কিন্তু বাটার, একদম বাটার ঘি এবং খোয়া ক্ষীর দিয়ে ঘি বিরিয়ানিটা হয়। এই বিরিয়ানিতে কিন্তু অথেন্টিক যে স্টাইলটা এসছে না, সেটা খেয়ে কিন্তু তোমাদের রাহুল ভাই পুরো মুগ্ধ হয়ে গেছে। তো যাই হোক, লাস্টে একটা বাইট দেবো, হ্যাভেন বাইট। এই যে চিকেন নিয়ে নিয়েছি, একটু আলু নিয়ে নেবো, চলো খাওয়া যাক। হুম, পুরো মুখের মধ্যে কেন বাস্ট করছে। হুম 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 আলাদাই আলাদাই। তো যাই হোক, তো বস একটা কথাই বলবো, আমার কিন্তু ওভারঅল বিরিয়ানিটা খেয়ে পুরোপুরি মানে কি বলবো পুরোপুরি খুশি হয়েছে, পুরোপুরি একদম জোর গলায় বলছি। যাই হোক, লাস্ট বাইট, হ্যাভেন বাইট, এটার পরে প্রপার অ্যাড্রেস আরেকবার আসছি। ও হো হো হো, অনেক জায়গায় কিন্তু রোস্ট করে দেওয়া হয়, কিন্তু এখানে কোনো রোস্ট নাই। চিকেন নিয়ে নেবো একটু, একটু আলু নিয়ে নেবো, আর এই যে গাজর, পেঁয়াজ, পুরো অ্যাসিডিটি বাইট, তোমাদের রাহুল ভাই যেটা বলো অম্বল বাইট। বেশ ভালো খেলাম কৃষ্ণনগরে সৌরভদার বাড়িতে। তো যাই হোক তো যাই হোক আমার কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স একদম কি বলবো, আমি মানে দশে পুরো দশ দিয়ে দিচ্ছি। এই যে সাহসটা সৌরভদা দেখিয়েছে গোটা মুরগির বিরিয়ানি মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, এটা কিন্তু আমার মনে হয় এই বয়সে কোনো ছেলেপিলে দেখাতে পারবে না, এমনকি আমিও পারবো না। মাত্র পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে গোটা মুরগি দিয়ে পাঁচজনের জন্য লিমিটেড রাইস দু একবার দেওয়া হয়, পাঁচটা ডিম দিয়ে আনলিমিটেড।
পাঁচটা ডিম দিয়ে যে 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 খেলাটা দাদা শুরু করেছে, সিরিয়াস দাদা কিন্তু একদিন বিশাল জায়গায় যেতে চলেছে। আর এই বিরিয়ানি খেতে হলে তোমাদের আসতে হবে Krishnanagar ঘোড়াপট্টি পেরিয়ে এসে অঙ্গনা সোসাইটির একদম ফার্স্ট গেট, সৌরভদার বাড়িতে এখন মূলত দাদা দোকানটা শুরু করছে। আমার তরফ থেকে দাদার অনেক আশীর্বাদ রইলো, তোমরাও আসো, তোমরা বিরিয়ানি খেয়ে দেখো এবং তোমার জানাও যে তোমরা পাঁচ ছজন বন্ধু মিলে চলে আসো, বিরিয়ানি খেয়ে দেখো। আমি তোমাদের এইটুকু বলবো যে রাহুল ভাই যে কথাটা বলছে, তোমরা যদি বিরিয়ানি খেয়ে যদি ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে হ্যাঁ ভাই তোমার তোমার রিভিউ দেখে বিরিয়ানি খেতে গেছিলাম, সত্যিই দাম যে যেরকম দাম নিয়েছে সেই তুলনায় অনেক ভালো, অনেক। তো একটা কথা বলবো, আসো ট্রাই করো। আমার ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খাবার সন্ধান নেই। ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মামা জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো। ইয়েস।